আছে আমরা খানাকুলে আজ ছুটে এলাম কেন খানাকুলে ভারতীয় জনতা পার্টির অফিস ভাঙচুর হয়েছে পুলিশের সামনে খানাকুলে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে বলغاতো বালি মাফিয়াদের কে এনে পুলিশের উপস্থিতিতে আক্রমণ করা হয়েছে এখনো দুজন কর্মী জেলে একাধিক কর্মী শতাধিক কর্মীদের নামে মিথ্যা মামলা হয়েছে আপনি কি ভাবছেন পুলিশ দিয়ে জম জমিয়ে দিতে পারবেন এই যে বিরোধী দলের নেতা দাঁড়িয়ে আছে না আমার নামে এই পাঁচ বছরে একশোর বেশি মামলা করেছে আমাদের মাথা করতে আপনি পারেননি পারবেন না আর একটা মামলাতে আপনি এক রাত্রি জেলে রাখতে পারবেন না কারণ আপনার সব মামলা মিথ্যা উচ্চ আদালতে আমরা বারে বারে প্রমাণ করেছি আজকে পুলিশকে সামনে রেখে এলাকায় বালি চুরি করল নদীগুলোকে শেষ করে দিলো যারা নরেন্দ্র মোদীজির পাঠানো স্বচ্ছ ভারতের শৌচালয় লুট করেছে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কোন প্রকৃত উপভোক্তাকে দায়নি যারা জল জীবন মিশনে বাড়ি বাড়ি জল সরবরাহ প্রকল্প কোন গ্রামে পাড়াতে নলে জল পৌঁছে দিতে পারল না যারা চোদ্দ বছর চার মাসে একটাও চাকরি দিতে পারেনি এই মুখ্যমন্ত্রী একুশ সালে ভোটের আগে মায়াপুরে আরামবাগে কত সভা করেছেন হেলিকপ্টারে আরেকদিকে ভাইপো হেলিকপ্টারে কি বলেছিল এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে ছাব্বিশ হাজার গেছে বত্রিশ হাজার ঝুলছে কি ভাষা মুখে বলছে পরিযায় শ্রমিক ফিরে এসো পাঁচ হাজার করে টাকা দেব পরিযায় শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে রাজস্থান থেকে মাননীয় শুভনন্দন আমরা এখানে পঞ্চাশ হাজার কামাই ওখানে যাব না আপনার এই ঘপের চপ খাব না আপনি এই টাকাটা দেবেন এপ্রিল মাস পর্যন্ত ভোট শেষ মমতা ব্যানার্জিও শেষ ভোট তোমার দেখা নাই রে তোমার দেখা নাই ভাসাবে এবছর জুন মাস থেকে তিনটা অঞ্চল এগারো থেকে পাঁচবার ভেসেছে আমরা আরো ভদ্র মাসের সারা সারি বান আবার একটা যোগ আছে অপেক্ষা করছি ক্ষতি হয় কিনা আপনাদের আপনি বলুন চোদ্দ বছর চার মাস কি পেয়েছি আমাদের একশো আটচল্লিশটা আসন আপনারা গুনে একশো আটচল্লিশটা আসন দেন আমরা এক বছর টাইম নেব ভারত সরকারের জনশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা পুলিশ দিয়ে সাজানো থাকবে কদিন আগে এসেছিল আরাম ভাবে আমি ছবি ছেড়েছিলাম মমতা ব্যানার্জি ছবি তুলছে তুই খিচবেনি ফটো

দেশি মদের বোতলে আড়াই টাকা করে ভাই নেয় গরু পাচার করে তৃণমূল এমন জিনিস নেই খায় না আপনি বলুন তো স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষা নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে একটা ত্রিপুরা বাম সরকার ছিল দশ হাজার সামথিং তাও সরকার স্বীকার করেনি হাইকোর্ট বাতিল করে সুপ্রিম কোর্টে সরকার যায় মানিক সরকারের সরকার সিপিএম সরকার সুপ্রিম কোর্ট খারিজ করে তাদের চাকরি চলে যায় সরকার স্বীকার করেনি যে আমরা চাকরি ঘটনা ধরা পড়ে সরকার স্বীকার করেনি সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয় ওম প্রকাশ চৌতালা প্রায় দশ বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন এই প্রথম নির্বাচিত সরকার অভিযোগ করার দরকার নেই আঠারোশো বাধ্য হলো প্রকাশ করতে বলল এরা অবৈধ ভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি চুরি করলো কে মমতা ব্যানার্জি চুরি স্বীকার করলো কে মমতা ব্যানার্জি তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে স্বীকার করেছে খেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না মমতা স্বীকার করে সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা আমি তালিকা প্রকাশ করে দেব উনিশশো জন টেন্টের টিচার অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে বীরভূমের কেন্দ্রাহার প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে আজকেও বেরিয়েছে ঢাকালের কাউন্সিলার সুমিত মাজার মেয়ে প্রত্যেক দিনই দুর্গন্ধ বেড়াচ্ছে চুরি শিকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে ভর গতি চোর চাকরি চোর চাকরি চোর

পুরশুরা চাই আপনাকে ধরে রেখে নিতে হবে আপনারা দেবেন সাথে সাথে ভাবতে পারেন নারী সুরক্ষা মাতন দিদিরা প্রত্যেক গ্রামে আমি সতেরোশো মিটার এসেছি কোনো গ্রামে পাশের গ্রামগুলোর কথা বলছি রাস্তার পাশে একটা মা মাসি দিদি বোন কন্যা কেউ বাড়িতে ছিল না এসে হাত মিলাচ্ছে নমস্কার করছে বাড়িনি হয়তো স্বল্প সময়ের জন্য সকলের সঙ্গে হাত মিলাতে তারা একটা কথাই বলছে যে আমরা অভয়ার বিচার চাই আমরা নারী সুরক্ষা চাই মমতা ব্যানার্জি থাকলে নারী সুরক্ষা থাকবে না মমতা ব্যানার্জি থাকলে গত চোদ্দ বছর চার মাসে

পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে এর আগে মা কালী বলেছিল মা কালী মদ খায় মা কালী সিগারেট খায় আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ শান্ত প্রিয় এটা যদি রাজস্থানে গুজরাটে ইউপিতে বলতো না সঙ্গে সঙ্গে হিসাব করে নিত চব্বিশ ঘন্টার মধ্যে তারা পিঠের মাকে বলেছে মদ খায় কি বলেছে জানেন কদিন আগে বলছে শিডুল নাম মতুয়া আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায় কত মানুষের আচার মালা আছে বলুন তুলসী বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান আর একশোটা ভোট পড়লে দাস মধ্যে পঁচাশিটা ভোট বিজেপি পায় আরে মবু মিত্র আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন লাখ ছিল আজকে মমতা কত ঋণ করেছে সাত লাখ কোটি সিপিএম এর আমলে মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা মমতার আমলে মাথা পিছু ঋণ সত্তর হাজার টাকা যার বাড়িতে পাঁচজন আছে সাড়ে তিন লাখ টাকা ঋণে মমতা ব্যানার্জি আপনাদের রেখেছে আধার টাকা সরকারের টাকা ট্যাক্সের টাকা রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নেওয়ার টাকা বাজার থেকে বন বিক্রির টাকা তৃণমূলের বাপের টাকা নয় ভাইপর চুরির টাকা নয় মহুয়ার বাবা রেখে যায়নি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেঁচে দেন না মহারাজ নিশ্চিন্ত থাকুন বিজেপি ভোট এলে সংকল্প পত্র দেবে বিজেপি তো কথা বললে কথা বলে কথা রাখে দিল্লিতে রেখাগুপ্ত কত দিচ্ছে আড়াই হাজার হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন একুশশো মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন দু আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন আড়াই হাজার মধ্যপ্রদেশের লাগলি বহিন কত দিচ্ছেন মহন তিন হাজার এককালীন পঞ্চাশ হাজার ময়টার জন্য সুভদ্রা যোজনা উড়িষ্যা তাই এসব কথায় কান দেবেন না সুশান্ত ঘোষ মধুসূদন বাট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে একটা উদাহরণ আছে তাই তৃণমূলের ধমকানির কাছে চোখ রাখানির কাছে মাথা নত করবেন না তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে

আপনি হিন্দু আপনি মুসলমান আপনি ভারতীয় আপনি আপনি ঘোমাতে যাচ্ছেন আপনার সেনা বর্ডারে আছে আমার সেনার অপমান আপনার অপমান বিধানসভায় আরেকজন ভিত্ত নাম তার ভাত্ত বসুরায় ভৃত্ত বসু বাংলার লজ্জা বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে অবৈধ স্ট্রাকচার সরিয়েছে বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায় তুলনা করছেন পাকিস্তান পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন প্রতিবাদ আমি করেছি আমার করেছে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ হিন্দুস্তান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি লাম আমি এই কথাগুলো বলেছিলাম বিধানসভায় আর স্পিকারকে বলেছিলাম আর্মি সম্পর্কে বলবেন না আমাদের গর্ব আমাদের সেনা তাদের সম্পর্কে যা বলেছে কৃত্ত বসু বাদ দিন আমি আমি ভারতীয় আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত আমি আনন্দিত আমি খুশি আমাকে বিশ্বপাধ্য হাউসের মধ্যে বলল মাশাল্লাহ বলছ আপনাকে বের করতে আদর সবাই দিয়ে ওয়াক আউট করুন মাশাল্লাহ বিচারীটা কি করবে তাদেরকে হাতাহাতি করে লাভ আমি বর্ষিয়া কৃষ্ণদার পরামর্শে নিয়ে আমরা সোগান দিয়ে ওয়াক আউট করেছি আপনি ভাবতে পারেন ভারতীয় আর্মির অপমান করছে আমি ধন্যবাদ জানা পড়া রেন্দ্রনাথকে ধন্যবাদ জানাব অমিতাভকে ওই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন 31 ডিসেম্বরের 2024 পর্যন্ত ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব হবে গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত হিন্দু বিপদে পড়লে सिख জৈন পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে তাই ধন্যবাদ করণ নরমোদিজি ধন্যবাদ অমিত শাহজি বিশেষ করে পাঁচইয়ার আগল 2024 এর পরে হাসিনা ওয়া জনকের শরীয়দার পরে বাংলাদেশের হিন্দুরা

আমি পশ্চিম বাংলার বিরোধী দল নেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে দ্রুত ভোটারের নাম থাকিব না ভুয়া ভোটার থাকিব না ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না থাকবে না থাকবে না এসআইআর হবে তারপর চোরেরা রাজেলে যাবে জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে একদম ভালো করেই হবে ভোট অন্যরকম হবে বুথকে তৈরি করুন ভোটার লিস্ট মুক্ত করুন আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো চোর ধরো তৃণমূল মানে তৃণমূল মানে আর এখানকার নতুন ওসি সমীর বাবু আপনার আগের ওসির মতো করবেন না তাতে বারে বারে না আসতে হবে আর আমি বর্ষাটা কমে গেলে এটা অনেকটা ঘোরা আমি আমটা উদয়নারায়ণ পুর দিয়ে লক্ষ্মীপুরে আসবো আমি যারা আক্রান্ত পরিবার তফসিলি পরিবার প্রত্যেকের কাছে আসবো পাড়াতেই আসবো বড় সভা হবে না এই বর্ষাটা কেটে গেলে আমি জানি দেবো বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো আমি প্রোটোকল মেনে জেলা মন্ডল এমএলএ সবাইকে জানিয়ে দেবো সবাই ভালো থাকবেন ভালো থাকবেন